আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এই গাছটি সম্বন্ধে কয়েকটি কথা বলবো। তার আগে আপনাদের বলবো, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটি করে লাইক দিয়ে দিবেন। এই গাছের ফলের যে কি ক্ষমতা আল্লাহ দিয়েছেন আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, কারণ আমার সেই যোগ্যতা নেই। এত ক্ষমতা আল্লাহ আপনাকে একে দিয়েছেন। আপনি যে দিকটা নেবেন শরীরের জন্য সেদিকটা উপকার করবেন। বিশ্বাস করেন, যদি আপনাদের অবিশ্বাস হয় আপনারা কয়েকদিন খেয়ে দেখুন, ইনশাল্লাহ আপনার কোনো ডাক্তার লাগবে না। যারা গ্যাসের জন্য ভুগতেছেন তারা কয়েকদিন খান। শরীরে বল পান না, বহুত ভিটামিন ক্যালসিয়াম ওষুধ খাইছেন, কোনো কাজে আসতেছে না, কয়েকদিন খান। বাজার থেকে ভালো মানেরটা কিনে এনে খান, অথবা নিজের বাসে গাছে যদি আপনার বাড়িতে যদি গাছ থাকে নিজে গাছ থেকে সংগ্রহ করে নিজে খান, ইনশাল্লাহ দেখবেন উপকার হয়ে গেছে। কি উপকার হয়েছে? ক্ষুধামন্দা, লিভারের সমস্যা, পেটে যাবতীয় সমস্যা, পেটে কোনো ক্ষুধা থাকে না, বিভিন্ন ধরনের রোগ আছে, শরীরে সবসময় জ্বর জ্বর ভাব, হাঁটুর গিরায় গিরায় ব্যথা করে, ক্যালসিয়ামের সমস্যা, ভিটামিনের সমস্যা, ভিটামিন যত প্রকার আপনার লাগবে সবটা এর ভিতরে আল্লাহ পাক দিয়েছেন। কারণ হচ্ছে যে এই খেজুরটা হচ্ছে আরব দেশের, আরব দেশের মানুষ এগুলো বেশিরভাগ খান এখন সারা বিশ্বে, এখন দিচ্ছেন মানুষ, সমস্ত সারা বিশ্বের মানুষ খাচ্ছে। তাই অনেক হাজার পদের খেজুর আছে, কিন্তু আপনি যেটা ভালো সম্ভব হয় সেটা ম্যানেজ করে তারপরে খাবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ করলাম আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সারা শেয়ার করে সারা ওয়ার্ডে ছড়িয়ে দিবেন এবং একটি করে লাইক দিবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে কি যে যারা চোখে কম দেখেন, অল্প বয়সে মাথা চুল পেকে যাচ্ছে, এই সমস্ত মানুষ বেশি করে খাবেন। শরীরে কোনো বল নাই, বাড়িতে বিরুদ্ধ পিতামাতা পড়ে আছে, অথচ তাদের আপনি ওষুধপাতি খাওয়াচ্ছেন, ডাক্তার দেওয়াচ্ছেন, কিন্তু কোনো সুফল পাচ্ছেন না। তাদের জন্য আপনি বাজার থেকে কিছু খেজুর, বেশি করে কিছু খেজুর এনে খাওয়ান, প্রত্যেক দিন দুটো তিনটে চারটে করে ওনাকে খাওয়ান, দেখবেন ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে উনি খাড়া হয়ে গেছে, যদি কারো বাড়িতে পিতামাতা পড়ে থাকে। আমার নবীজি কিন্তু খেজুর খুব পছন্দ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খুব পছন্দ করে খেতেন। এই খেজুরটা আমরা যদি সম্ভব হয়, অনেক দাম এখন, অনেকে খেতে পারেন না, যাদের গরিব মানুষ আছেন অনেকে খেতে পারেন না, তাই চেষ্টা করবেন অল্প পয়সার ভিতরে যা হয় অল্প করে হলে এনে খাবেন, ইনশাল্লাহ শরীরে যত দুর্বলতা আছে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে।
তাই ভিডিওটি বড় করবো না, আর আপনাদের কাছে অনুরোধ করলাম সবাই বেশি করে খেজুর খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার শরীরে ফ্যাকাশে, শরীরে দুর্বলতা, হাঁটতে গেলে হাঁপসা যান, হাঁপানির সমস্যা আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে, বিভিন্ন ধরনের কাশির সমস্যায় ভুগতেছেন, কোনো কাশি আপনার থাকবে না আপনি যদি কয়েকদিন খেতে পারেন ইনশাল্লাহ। নিয়ম মাফিক খান, খাইলে দেখবেন যে ইনশাল্লাহ ভালো মাপেরটা কিনে আনবেন, এনে তারপরে খান, ইনশাল্লাহ দেখবেন যে আমি বললাম, আপনি যদি আপনার বিশ্বাস না হয় আপনি জানা, ভালো জানা বা ভালো আলেম লোক আছেন, আলেমরা আছেন যারা, তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিয়ে দেখুন। যা যদি আপনার সব যৌন দুর্বলতা থাকে ইনশাল্লাহ তা ওই ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ভালো হয়। আপনার কোনো সেক্সের বড়ি কিনে খাওয়া লাগবে না, কোনো অন টাইম খাওয়া লাগবে না, আপনি খান, ভালো মানেরটা কিনে খান। প্রত্যেকদিন সকালে বাসি পেটে দুই পিস খাবেন, রাত্রে ভাত খাওয়ার পরে দুই পিস খাবেন, এই নিয়মে এক মাস খান, এক মাস খান, এক মাসে আপনি ষাট পিস খান, দেখবেন যে ইনশাল্লাহ আপনি একেবারে বিশ পঁচিশ বছরের যুবকের ন্যায় হয়ে গেছেন। খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনি সুস্থ। ইনশাল্লাহ আমি বললাম আপনি সুস্থ। একদিন খালেন, দুই দিন খালেন, কাজ হলো না, খাইলেন না, আপনার খাওয়ার দরকারও নাই, কারণ আপনার ভিতর আস্থা নাই, বিশ্বাস নাই। আপনি এখন অন টাইমে বিশ্বাস হয়ে গেছেন। তাই অন টাইমে বিশ্বাসী যারা আছেন তাদের এগুলো দরকার নাই, কারণ তারা এগুলো খেলে কোনো উপকার আসবে না, কারণ আপনার বিশ্বাস চলে গেছে অন টাইমের উপরে। তা আপনাদেরকে বিশেষ অনুরোধ করলাম ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটা করে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল হয় মাফ করবেন এবং সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।